সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব যে তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষা নীতিমালা দুই হাজার পঁচিশে তোমাদের যে বৃত্তি পরীক্ষাটি হবে অষ্টম শ্রেণীর, এই বৃত্তি পরীক্ষা নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। এই নোটিশটি তোমাদের প্রকাশ হয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ থেকে। জুনিয়র বৃত্তি পরীক্ষা নীতিমালা দুই হাজার পঁচিশ তোমাদের এই নিয়মটি, যে নিয়মটি কিভাবে, যে পরীক্ষার নাম্বার কি থাকবে, এই বিস্তারিত আলোচনা করব আমরা, যে তোমাদের কি কোন কোন সাবজেক্ট থেকে কত নাম্বার থাকবে, পরীক্ষা কয়টি হবে, এগুলো আমরা দেখব। তোমাদের যে প্রথমেই যে এখনো যে তারিখ ফিক্সড করা হয় নাই, কত তারিখে এবং কি মাসে যে তোমাদের পরীক্ষাটি হবে, সম্ভাব্য হচ্ছে তোমাদের যে ডিসেম্বরে সম্ভাব্য, এটি শিওর না। পরবর্তীতে তোমাদের যদি আরো বিস্তারিত আরেকটি নোটিশ আসে তাহলে আমরা এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দেব, আমাদের চ্যানেলে তোমাদের জানিয়ে দেব। এখন আমরা দেখি যে তোমাদের এই যে বৃত্তি পরীক্ষার মধ্যে এই চারটি পরীক্ষা হবে। প্রথমে হচ্ছে তোমাদের এই বাংলা পরীক্ষা থাকবে একশো, পূর্ণমান থাকবে হচ্ছে একশো, সময় থাকবে হচ্ছে তিন ঘন্টা, সময় থাকবে তোমাদের তিন ঘন্টা এই বাংলা পরীক্ষায়। তারপর হচ্ছে ইংরেজির মধ্যে পূর্ণমান থাকবে একশো, সময় থাকবে তিন ঘন্টা। তারপর হচ্ছে গণিত, গণিতে থাকবে পূর্ণমান হচ্ছে একশো, সময় তিন ঘন্টা। আর বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই দুটি মিলিয়ে হচ্ছে থাকবে একশো, এটিতেও সময় থাকবে তিন ঘন্টা। বিজ্ঞান ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই দুটি সাবজেক্ট মিলিয়ে থাকবে হচ্ছে একশো। আর এখানে দেখো যে ইংরেজি প্রথম এবং দ্বিতীয়, এটি কিন্তু বলা হয় নাই যে আরেকবার যদি আরেকটি নোটিশ প্রকাশ করে হয়তোবা তখন যে ভেঙে বুঝিয়ে দিতে পারে যে ইংলিশ প্রথম এবং সেকেন্ড পার্ট থেকে এই পঞ্চাশ বা পঞ্চাশ বা এরকম থেকে আসবে আর কি। এটি এখনো যে বলা হয় না যে ইংরেজি প্রথম এবং দ্বিতীয় থেকে আসবে। এ আমরা দেখে নিলাম যে তোমাদের পরীক্ষা কাঠামোটি। এখন দেখবো যে তোমরা কি সবাই পরীক্ষা দিতে পারবে না কে কে পরীক্ষা দিতে পারবে না, সেই বিষয়গুলো আমরা দেখি। যে তোমাদের এই অষ্টম শ্রেণীর যে একটি ক্লাসে যদি দুইশো ছাত্র থাকে তাহলে তোমাদের এই দুইশো ছাত্র থেকে পঞ্চাশ জন তোমাদের এই বৃত্তি পরীক্ষাটা দিতে পারবে। যদি দুইশো থাকে তাহলে তোমরা পঞ্চাশ জন দিতে পারবে। কথা হচ্ছে যে মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে অধ্যয়নরত অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের সর্বোচ্চ পঁচিশ শতাংশ শিক্ষার্থীর সপ্তম শ্রেণীর সকল প্রান্তিকের সামষ্টিক মূল্যায়নের ফলাফলের ভিত্তিতে জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। পঁচিশ শতাংশ শিক্ষার্থী অংশগ্রহণ করতে পারবে। আর সপ্তম শ্রেণী তোমাদের রেজাল্ট অনুযায়ী, আমি আশা করি যে তোমাদের সপ্তম শ্রেণীর রেজাল্টটি এখানে দিয়ে দেওয়া হয়েছে, এটি না দিলেও হয়তো বা পারতো যে জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে যে সপ্তম শ্রেণীর রেজাল্ট অনুযায়ী। তোমাদের এই যারা তোমরা সপ্তম শ্রেণীতে আসো তারা তোমরা লেখাপড়াটিকে ভালোভাবে করবে, যে সপ্তম শ্রেণী তোমাদের রেজাল্ট তো দেখা হবে।
সময়ে সময়ে এই সংখ্যা পুনর্নির্ধারণ করতে পারবে। তোমাদের এখন সময় দেওয়া হয় নাই যে কত তারিখে কত মাসে কি মাসে পরীক্ষাটি হবে। এটি হচ্ছে সম্ভাব্য হচ্ছে যে ডিসেম্বর তোমাদের এই পরীক্ষাটি হবে। আমরা জেনে নিলাম যে তোমরা পঁচিশ শতাংশ শিক্ষার্থী একটা ক্লাস থেকে পরীক্ষা দিতে পারবে। যদি তোমরা একটা ক্লাসে পঞ্চাশ জন বা চল্লিশ জন থাকো, তাহলে এই পঞ্চাশ এবং চল্লিশের পঁচিশ পার্সেন্ট তোমরা যত শিক্ষার্থী আসে সেই শিক্ষার্থী তোমরা এই ক্লাস এখানে তোমাদের বৃত্তি পরীক্ষার মধ্যে তোমরা অংশগ্রহণ করতে পারবে। এই আমরা যে তোমাদের বিষয় কয়টি এবং কে কে পরীক্ষা দিতে পারবে এই বিষয়গুলো আমরা জানলাম। তোমাদের এই বৃত্তি পরীক্ষা নিয়ে পরবর্তীতে তোমাদের কোন কোন সাবজেক্ট থেকে কি কি প্রশ্ন আসবে আর কোন কোন বই পড়বে আর কি কি প্রশ্ন পড়বে, প্রশ্ন কাঠামোটি কীরকম হবে, সেই সব বিস্তারিত আমাদের এই চ্যানেলে দেওয়া হবে। তোমাদের অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা বিষয়ক জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর প্রতিটি বিষয়ে তোমাদের পূর্ণমান থাকবে একশো, সর্বোচ্চ নম্বর হবে চারশো। এখানে তোমাদের চারটি পরীক্ষা হবে, সর্বোচ্চ নম্বর হবে চারশো। প্রতিটি পরীক্ষার সময় তিন ঘন্টা। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের অতিরিক্ত সময় থাকবে হচ্ছে তিরিশ মিনিট। বিশেষ চাহিদা যে শিক্ষার্থী থাকবে তাদের হচ্ছে তিন ঘন্টা তিরিশ মিনিট সময় থাকবে আর কি, যারা বিশেষ চাহিদা সম্পন্ন। তারপর হচ্ছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি কর্তৃক প্রণীত যে অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তক এর ভিত্তিতে তোমাদের অনুসরণ প্রশ্ন কাঠামো অনুসারে জুনিয়র বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। জুনিয়র বৃত্তি পরীক্ষা প্রকার ও কোঠা যে আমরা জানলাম, ট্যালেন্ট পুল বৃত্তি, সাধারণ বৃত্তি, যে সকলের সকল ধরনের বৃত্তি পঞ্চাশ শতাংশ ছাত্রদের এবং পঞ্চাশ শতাংশ ছাত্রীদের জন্য নির্ধারণ থাকবে। তবে নির্ধারিত কোঠায় যোগ্য প্রার্থী না পাওয়া গেলে ছাত্রদের বৃত্তি পরীক্ষা বৃত্তি ছাত্রী দ্বারা এবং ছাত্রীর বৃত্তি দ্বারা পূরণ করা যাবে। আমরা তোমাদের এই যে তোমাদের বৃত্তি পরীক্ষার বিস্তারিত আমরা দেখে নিলাম। আর পরবর্তীতে আমরা দেখব তোমাদের প্রশ্ন কাঠামোটি দেখব আর কোন কোন বিষয়গুলো পড়বে যেগুলো তোমাদের কমন আসবে সেই বিষয়গুলো আমরা বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ।